3, 2, 1.
হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলেছি একটি নতুন চপের আইটেম নিয়ে। এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো ভেজে নেব। অল্প তেল দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আদা সব কিছু আমি নিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি বেসন, পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প নুন, অল্প চিনি আর অল্প একটু খাবার সোডা দিয়ে ভালো করে বেসনটা আমি ফেটিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটি একটু পুরোই হবে, যেভাবে আমরা চপের ব্যাটার করি সেভাবেই আমি বানাবো। প্রথমে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম 3 মিনিটের মতো। তারপর আবারও জল দিয়ে দেখুন এইভাবে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি। খাবার সোডাটা আমি পরে দিয়েছি। কড়াই আমি তেল দিয়ে নিচ্ছি মশলা তৈরি করার জন্য। শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছি। এরপর সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি রসুন, অল্প কটা কাঁচা লঙ্কা কুচি। এটা আমি চিংড়ি মাছের সঙ্গে পুর হিসাবে ব্যবহার করব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো খুব সহজে নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলি, খুব ভাজার দরকার নেই, অল্প করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলি। এরপর আমি কড়াই আবারও তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পেতে। অল্প একটু নুন দিয়ে দিলাম, এখানে শুকনো লঙ্কার সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটি তৈরি করে নিচ্ছি। যেভাবে চপের মশলা তৈরি করা হয়, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভেজে নিচ্ছি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটি অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলাটি আমার কষানো হয়ে গেছে। যে নুন দিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলি ভালো করে মেখে নিলাম। এবার আলুটাও ভালো করে মেখে নিচ্ছি। আলুর সাথে মশলাটি দিয়ে ভালো করে একটি চপের আলুর মতো পুর তৈরি করে নেব। অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আলুর সাথে। দেখুন পেঁয়াজ, লঙ্কা, যে রসুন ভেজে রেখেছিলাম তার সঙ্গে চিংড়ি মাছগুলি দিয়ে এভাবে একটি বাটি তৈরি করে তার ভিতরে দিয়ে ভালো করে তৈরি করে নিতে হবে। এভাবে আমি এভাবে লম্বা লম্বাই করেছি। অল্প ওপর দিকে বেসন ছড়িয়ে দিয়েছি যাতে হাতে না লেগে যায়। এবার ব্যাটারে ডুবিয়ে অল্প অল্প আঁচে ভেজে ফেললে হয়ে গেল চিংড়ি চপ। মুড়ি বা চা কফির সঙ্গে এটি খেতে পারেন সন্ধ্যেবেলায়। খুব সুন্দর। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।